Hello friends, welcome to my channel Defence Practice Class. তোমরা সবাই জানো পেহেলগাঁও এ জঙ্গি হামলা হয়েছে, তাতে আমাদের দেশের আঠাশ জন নাগরিককে হত্যা করা হয়েছে তাদের ধর্ম জিজ্ঞাসা করে। এটি অত্যন্ত দুঃখের বিষয়। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে পেহেলগাঁও কোথায় অবস্থিত এবং জম্মু কাশ্মীর সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর আমরা জানব। সবচেয়ে প্রথমে যে আঠাশ জন নাগরিককে হত্যা করা হয়েছে এই জঙ্গি হামলায়, ওনাদের আত্মার শান্তি কামনা করছি আমরা ভগবানের কাছে। এমন এবং কমেন্ট বক্সে তোমরা কিন্তু ওম শান্তি অবশ্যই লিখবে। ফার্স্ট দেখো, আমরা জানব পেহেলগাঁও কোথায় পড়ে। তো এটি কিন্তু মাঝখানে অবস্থিত, সোনমার্গ, গুলমার্গ, শ্রীনগর এইসবের মাঝখানে অবস্থিত পেহেলগাঁও। তো পেহেলগাঁও এমন একটা জায়গা যেটা মাঝখানে পড়ে, এমন নয় যে মানে সমুদ্রের কিনারায় বা নদীর কিনারায় অবস্থিত যেখানে জঙ্গিরা খুব সহজে অ্যাটাক করতে পারে। তো এটা কিন্তু কোথাও না কোথাও খুব বড় ষড়যন্ত্র, যেটাতে জম্মু কাশ্মীরের স্থানীয় লোকরা যুক্ত আছে। স্থানীয় লোক যুক্ত না থাকলে জঙ্গিরা কিন্তু ওখানে পৌঁছাতে পারতো না, কারণ এটা যেহেতু একেবারে মাঝখানে অবস্থিত। এরপর আমরা দেখব, দেখো ভারতের ফার্স্ট প্রশ্ন, মিনি সুইজারল্যান্ড কাকে বলে? তো ভারতের মিনি সুইজারল্যান্ড কাকে বলে? পেহেলগাঁওকে বলা হয় ভারতের মিনি সুইজারল্যান্ড। নেক্সট দেখো দু নাম্বার প্রশ্ন, ভারত পাকিস্তানের সাথে সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করল, এই চুক্তি কোন বছর হয়েছিল? তো ইতিমধ্যেই এই চুক্তি কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই চুক্তি কোন বছর হয়েছিল? উনিশশো ষাট সালে হয়েছিল। জেনে রেখো, উনিশশো ষাট সালে হয়েছিল, উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান আশি পার্সেন্ট জল পায় আর ভারত পায় টোয়েন্টি পার্সেন্ট। ছটি নদীকে নিয়ে হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে সন্ধি। পূর্বে নদী ব্যাস, রাবি ও সতলুজ এর জল পাবে ভারত এবং পশ্চিমী নদী সিন্ধু, চিনাব ও ঝিলমের জল পাবে পাকিস্তান। এই সব কিছু সিন্ধু জল চুক্তিতে হয়েছিল এবং এখন তা স্থগিত করা হয়েছে, রদ করা হয়েছে। নেক্সট দেখো তিন নাম্বার প্রশ্ন, জম্মু কাশ্মীর আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে কবে যুক্ত হয়েছিল? তো আনুষ্ঠানিকভাবে জম্মু কাশ্মীর যুক্ত হয়েছিল ভারতের সাথে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশে, ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশে। নেক্সট প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা কবে লাগু হয়েছিল?
রাইট অ্যান্সার হয়ে যাবে সতেরোই অক্টোবর উনিশশো সাতচল্লিশে তিনশো সত্তর ধারা লাগু হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত হওয়ার আগে উপরাজ্যপাল কে নিযুক্ত হয়েছিলেন? কেন্দ্রশাসিত হওয়ার আগে উপরাজ্যপাল নিযুক্ত করা হয়েছিল কাকে? গিরিশচন্দ্র মুর্মুকে। ছ নম্বর প্রশ্ন দেখো এখানে, লাদাখ কেন্দ্রশাসিত হওয়ার আগে উপরাজ্যপাল কে নিযুক্ত হয়েছিলেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রাধাকৃষ্ণ মাথুর। সাত নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী কে আছেন? বর্তমানে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী আছেন কে? ওমর আবদুল্লাহ। পরের প্রশ্ন দেখো, বর্তমানে জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মনোজ সিনহা। জম্মু কাশ্মীর রাজ্যকে কোন দুটি কেন্দ্রশাসিত প্রদেশে বদলানো হয়েছে? জম্মু কাশ্মীর রাজ্যকে কোন দুটি কেন্দ্রশাসিত প্রদেশে বদলানো হয়েছে? জম্মু কাশ্মীর এবং লাদাখ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উপযুক্ত দুই। নেক্সট প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত প্রদেশের সীমা কোন দুটি রাজ্যের সাথে যুক্ত? রাইট অ্যান্সার হবে এখানে হিমাচল প্রদেশ এবং Punjab. Right answer option C, Himachal Pradesh ও পাঞ্জাব এই দুটি সীমার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় কেন্দ্রশাসিত প্রদেশ ক্ষেত্রফলের দিক দিয়ে কোনটি? ক্ষেত্রফলের দিক দিয়ে সবচেয়ে বড় কেন্দ্রশাসিত প্রদেশ হচ্ছে লাদাখ। জম্মু কাশ্মীরের সীমা কটি রাজ্যের সাথে যুক্ত? জম্মু কাশ্মীরের সীমা যুক্ত দুটি রাজ্যের সাথে। পরের প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীর ও লাদাখ কবে ভারতের দুটি কেন্দ্রশাসিত প্রদেশ হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে একত্রিশে অক্টোবর দু হাজার উনিশে জম্মু কাশ্মীর ও লাদাখ দুটি কেন্দ্রশাসিত প্রদেশ হয়েছে। জম্মু কাশ্মীর ও লাদাখকে কবে দুটি কেন্দ্রশাসিত প্রদেশ ঘোষিত করা হয়েছে? তো কেন্দ্রশাসিত প্রদেশ হয়েছে একত্রিশে অক্টোবর দু হাজার উনিশে এবং কেন্দ্রশাসিত প্রদেশ ঘোষিত করা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার উনিশে। জম্মু কাশ্মীরের সীমা কটি কেন্দ্রশাসিত প্রদেশের সাথে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে একটি। বর্তমানে ভারতে কটি কেন্দ্রশাসিত প্রদেশ আছে? ভারতে মোট কেন্দ্রশাসিত প্রদেশ কটি আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নটি আছে। ভারতের সবচেয়ে বড় জেলা কোনটি? তো সবচেয়ে বড় জেলা হচ্ছে লেহ।
নেক্সট প্রশ্ন দেখো, বর্তমানে ভারতে কটি রাজ্য আছে? বর্তমানে ভারতে রাজ্য আছে আঠাশটি রাজ্য আছে। ভারতে মোট আঠাশটি রাজ্য আছে বর্তমানে। জম্মু কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত প্রদেশে তৈরি করা হয়েছে জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল দ্বারা। দুটি কেন্দ্রশাসিত প্রদেশ তৈরি করা হয়েছে। জম্মু কাশ্মীরকে বিশেষ রাজ্যের দরজা হিসাবে কবে বন্ধ করা হয়েছে? বিশেষ রাজ্যের দরজা থেকে জম্মু কাশ্মীরকে বাদ দেওয়া হয়েছে পাঁচই আগস্ট দু হাজার উনিশে। একুশ নম্বর প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীরে থার্টি ফাইভ এ কবে লেগেছিল? রাইট অ্যান্সার হবে চোদ্দোই মে উনিশশো চুয়ান্নতে। বর্তমানে কোন কেন্দ্রশাসিত প্রদেশে বিধানসভা আছে? কোন কেন্দ্রশাসিত প্রদেশে বিধানসভা আছে? উপযুক্ত সবই দিল্লি, পন্ডিচেরি, জম্মু কাশ্মীর। নেক্সট দেখো, লাদাখ কেন্দ্রশাসিত প্রদেশের সীমা কটি দেশের সাথে আছে? লাদাখ কেন্দ্রশাসিত প্রদেশের সীমা আছে কটি দেশের সাথে? তিনটি দেশের সাথে। নেক্সট দেখো চব্বিশ নাম্বার প্রশ্ন, বর্তমানে কটি কেন্দ্রশাসিত প্রদেশ আছে যেখানে বিধানসভা আছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে যেখানে বিধানসভা আছে এরকম কেন্দ্রশাসিত প্রদেশ আছে তিনটি। নেক্সট দেখো পঁচিশ নাম্বার প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত প্রদেশ কোনটি ক্ষেত্রফলের দিক দিয়ে? সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত প্রদেশ ক্ষেত্রফলের দিক দিয়ে লাক্ষাদ্বীপ। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য।